আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাপ্তাহিক আয়োজন সপ্তাহের আলোচিত সংবাদ। আমাদের সাথে আছেন প্রতিবারের মতন ডক্টর শফিকুর রহমান। আসসালামু আলাইকুম শফিক ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ আবারও।
ওয়ালাইকুম আসসালাম।
অনুষ্ঠান শুরু করার আগে আমরা দেখে নিই আজ এই সপ্তাহের কিছু আলোচিত সংবাদ। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে যে আওয়ামী লীগের সিআরআই ব্যাংক হিসাব 15 কোটি টাকার সন্ধান, বাংলাদেশ ব্যাংকের গোপন 300 লকারের সন্ধান, যে কোনো সময় অভিযান, ভিআইপি বন্দীদের জেল জীবন কেমন কাটছে, 6 সংস্কার কমিশনের প্রস্তাব প্রকাশ 8 ফেব্রুয়ারি, বিএনপির নেতৃত্বে কি আসছেন জাইমা রহমান। আরও আছেন জাইমা রহমানকে নিয়ে আরেকটা নিউজ, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট বাবার প্রতিনিধিত্ব করবেন ব্যারিস্টার জাইমা রহমান। এই বিষয়ে যদি একটু আপনাকে জিজ্ঞেস করি ডক্টর শফিক ভাই, এটা খুবই talk of the town. Barrister Zaima Rahman অবশ্যই বাবার একজন সুসন্তান ব্যারিস্টার, কিন্তু উনি কি বিএনপির প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন ওখানে, নাকি তারেক রহমানের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন এই প্রেয়ার ব্রেকফাস্টে?
ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের যে ন্যাশনাল ব্রেকফাস্ট প্রেয়ার, এটা আমেরিকার যে কোনো নতুন প্রেসিডেন্ট যখন ক্ষমতা গ্রহণ করেন তারপর উনি গ্লোবাল লিডার্সদেরকে ইনভাইট করেন আমেরিকায় এবং একটা ব্রেকফাস্ট সেশনের আয়োজন করেন। সো এবার তারও ব্যতিক্রম নয়। ডোনাল্ড ট্রাম্পের আগমনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ইতিহাসে আবার নতুন একজন প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্র পেয়েছে এবং এই প্রেসিডেন্ট ব্রেকফাস্ট সেশন আয়োজন করেছেন আগের মতোই, এবং রাইট, পুরোনো প্রেসিডেন্ট নতুন করে এসছে।
পুরনো প্রেসিডেন্টকে নতুন করে পেয়েছেন।
তো জাইমা রহমান এই অনুষ্ঠানে যাচ্ছেন, উনি আসলে তারেক রহমানের প্রতিনিধিত্ব করবেন। কিন্তু আজকে তারেক রহমানের ব্যাপারটা ইনভাইটেশন কেন পেলেন? আজকে তারেক রহমান যদি এই আমাদের জিয়াউর রহমানের ছেলে অথবা তারেক রহমান যদি বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অথবা আমরা বলি অ্যাক্টিং চেয়ারম্যান না হতেন, তাহলে উনি এই অনুষ্ঠানে দাওয়াত পেতেন না। তো সুতরাং এটা যেটা গণতান্ত্রিক সমাজে আমরা যেটা আশা করি যে প্রেসিডেন্ট যদি অ্যাভেলেবেল না থাকেন ভাইস প্রেসিডেন্ট যান, ভাইস প্রেসিডেন্ট না থাকলে তারপরে যিনি আসেন স্পিকার থাকলে তিনি যান। কিন্তু এখানে তারেক রহমানের বদলে যদি উনি যেতে না পারেন তাহলে দলের যদি যে সমস্ত সিনিয়র দায়িত্বশীল আছেন তার পরের লেভেলে তারা গেলেই জিনিসটা ভালো হতো।
তাহলে জিনিসটা আসলে উনি বিএনপির প্রতিনিধিত্ব করার, মানে টেকনিক্যালি উনি বিএনপির প্রতিনিধিত্বই করছেন, আসলে ওখানে বাবার প্রতিনিধিত্ব ঠিক না, কারণ ইনভিটেশনটা আসলে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন হিসাবে ইনভিটেশনটা আসছে, আর তার প্রতিনিধিত্ব করছেন জাইমা রহমান। ধন্যবাদ শফিক ভাই। আমরা আশা করব যে এই প্রস্তাব শুধু প্রস্তাব আকারে থেকে যাবে না, আমাদের বাংলাদেশের জনগণ এটা বাস্তবে দেখতে পারবে। এই আশায় আমরা আজকে আমাদের প্রবাসী টিভি সপ্তাহের আলোচিত সংবাদ এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।